জয় শ্রীহরি। নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ তথা দু হাজার চব্বিশ সালের ইন্দিরা একাদশীর ব্রত কবে পালিত হবে এবং এই একাদশী ব্রতের পালনের সময়সূচি কি রয়েছে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে হরে কৃষ্ণ লিখতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওটি শুরুর পূর্বে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে একাদশী পালনের নিয়ম সম্পর্কিত একটি ভিডিও দেওয়া রয়েছে। এছাড়াও একাদশীর পালন মন্ত্র ও সংকল্প মন্ত্র নিয়ে লিখিতভাবে আলাদা আরও একটি ভিডিও আপনারা ভক্তিকথা চ্যানেলেই পেয়ে যাবেন। তাহলে এবার চলুন বন্ধুরা, চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ তথা দু হাজার চব্বিশ সালের ইন্দিরা একাদশীর ব্রত কবে পালিত হবে তা জেনে নেওয়া যাক। বাংলার এগারোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ও ইংরেজির আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার পালিত হবে ইন্দিরা একাদশীর উপবাস। এদিন গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশীর উপবাস। পূর্বাহ্ন সকাল নটা বেজে উনত্রিশ মিনিটের মধ্যে, কিন্তু কালবেলানুরোধে দিবা সাতটা গতে ও পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর কৃষ্ণ একাদশী বিহিত পূজা প্রশস্তা। এদিন ধর্মশীলা রানী রাসমণি দেবীর জন্মদিবস। এবার একাদশী তিথি কখন আরম্ভ হচ্ছে আর কখন সমাপ্ত হচ্ছে তা জানাচ্ছি। বাংলার দশই আশ্বিন চোদ্দশো একত্রিশ ও ইংরেজির সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার বিকেল চারটে বেজে ছাব্বিশ মিনিট গতে একাদশী তিথি আরম্ভ হবে আর একাদশী তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার এগারোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ও ইংরেজির আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার বিকেল চারটে বেজে পঞ্চান্ন মিনিটে। এ তো ছিল একাদশীর সময়সূচি। এবার চলুন বন্ধুরা, ইন্দিরা একাদশী ব্রতের পালন কবে হবে তা জেনে নেওয়া যাক। বাংলার বারোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ও ইংরেজির উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিট গতে ও সকাল নটা বেজে উনত্রিশ মিনিটের মধ্যে ইন্দিরা একাদশী ব্রতের পালনের সময় রয়েছে। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তি কথা।